হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে হলো মোমো বানাবো, তার জন্য মুরগির মাংস ব্লেন্ডার করে নিছি। এই মুরগির মাংস, এই আদা রসুন কুচাই নিছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এই যে হইলো ধনিয়া পাতা, এই হইলো গোলমরিচ, এই হইলো আদা রসুন, এই আদা রসুন, এই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু আদা রসুন বাটা আর সামান্য সরষের তেল। একটু টমেটো সস দিয়ে দিলাম, সস, লবণ, আর একটু পেঁয়াজ দিয়ে এটা মাইখে নিমু, আর একটু তেল দিমু, ধনিয়া পাতা আর একটু দিমু। দেওয়ার লিগা এই যে ভাজা তেল দিয়ে দিলাম। প্যাকেটের আটা ব্যবহার করতেছি, এক কাপ আটা দিয়ে দিলাম, এই দুই কাপ দিলাম। পরিমাণ মতন পানি দিয়ে আটাটা ভালো করে ছাইনা নিমু। দশ মিনিটের লিগে এটা এখন রাইখা দিমু ডাইকা। এই হইল মোমোর জন্য আটা ই করে নিতেছি, এই আটাটা বেলে নিতেছি। আটা বেলা শেষ, এই দিয়ে দিলাম মাংস।
দে, এই তো অনেক সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে দুইটা বানানো হয়েছে। এই মোমো বানানো শেষ দিয়ে দিলাম। এই মোমোর লিগে যে সস বানানো হইতাছে ব্লেন্ডারে, ব্লেন্ডার অবস্থা কি, এই একটা টমেটো সস এটা বানানো হইব। ব্লেন্ডার মারাত্মক খারাপ অবস্থা। এই মোমো হয়ে গেছে সেদ্ধ। এই মোমো আমাদের মোমো হয়ে গেছে, এখন খাইয়া টেস্ট করবো, দেখুন মোমোটা কেমন হয়েছে খাইতে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ কি দেখছিস?
বিসমিল্লাহ।
পাটে। হ্যাঁ হ্যাঁ।
এরকম বানিয়ে খাইবেন বাসায় ভাইয়া।
ছি ছি, কি বাজে চা বানিয়েছিস তুই। দিদি ক্ষমা করে দাও। কি ক্ষমা করবো?
হুম,
চল বেরো কাছ থেকে, কাছ থেকে ছাড়িও।
মোমোটি বানানো অনেক ভালো হয়েছে, আপনারা বাসায় বেয়া এরকম বানিয়ে খাইয়া দেখতে পারেন। এই যে সস বাসা বেয়ে মাইয়া বানাইছে।
Yummy, yummy. Yummy, yummy.
যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।